বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি, এটি আপনাদের সম্মুখ দেখাবো। তো এটি ভিডিও অ্যানিমেশন আকারে আমরা দেখাচ্ছি, চতুর্দিকে দেখাবো এভাবে। তো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম sirajtech.org। এই ওয়েবসাইটে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইনগুলো আপলোড দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে আমাদের ওয়েবসাইটে ফ্রিতে বাড়ির ডিজাইনগুলো দেখতে পারেন। এখানে টিন শেড বাড়ি, 1 storey, 2 storey, duplex, 3 storey এবং বিভিন্ন ধরনের কারখানার ডিজাইনগুলো মালামালের হিসাব সহ দেওয়া থাকে। এটির ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটের, অথবা আপনারা যদি গুগলে সার্চ করেন Siraj Tech, তাহলে আমাদের ওয়েবসাইটটি ফার্স্টে চলে আসবে। আপনারা সেখান থেকেও আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো আমরা মোটামুটি এটির চতুর্দিকে দেখে নিয়েছি, যেটার বর্তমানে আমরা উপরেও দেখতেছি। তো আমরা এখন চলে যাব ফ্লোর প্ল্যান। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, এটা আমরা টোটাল ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। এটার টোটাল ল্যান্ড এরিয়াটি হচ্ছে 834 স্কোয়ার ফিট, যেটা 1.91 শতক লাগছে, অর্থাৎ 2 শতক বলতে পারেন। তো এটার ফ্লোর প্ল্যানটা হচ্ছে এমন যে ফার্স্টে এখানে মেন গেটের এন্ট্রি, এখানে একটা বারান্দা রাখা হয়েছে, এরপরে ড্রয়িং ডাইনিং স্পেস, এরপরে পিছনের দিকে বাইর হওয়ারও একটা রাস্তা রাখা হয়েছে। এটা টোটালি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়েছিল। এরপরে রয়েছে এই পাশে একটা কিচেন রুম, এই পাশে বাথরুম, এই পাশে বেডরুম, এই পাশে বেডরুম। তো এই বাড়িটি করতে তুলনামূলক একটু বেশি খরচ পড়ছে, সেটা কী জন্য পড়ছে আমরা এটা ভিডিও লাস্টে আলোচনা করব। তো এটি যদি আমরা ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখি, তো এটা মোটামুটি এমন দেখতে হবে ফার্নিচার লেআউট প্ল্যানটি। এখন আমরা আসি এটার হচ্ছে আপনার খরচ নিয়ে। তো আমি বরাবরই প্রায় ভিডিওতে বলে থাকি যে একটা বাড়ির ডিজাইন দেখে পছন্দ হওয়ার সাথে সাথে সেটা না শুরু করতে, অবশ্যই সে অনুযায়ী আপনারা বাড়ির ডিজাইনটা যে কোনো একজন ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের মাধ্যমে করায় নেবেন। তাহলে হবে কি, আপনার অর্থের সাশ্রয় এখানে হয় তাই, কারণ এলাকা ভেদে আপনার খরচটা ভেরি করে বিভিন্ন এলাকায়, এবং আপনার রাস্তার লেভেল থেকে মাটিটা, আপনার জমিটা কতটুকু উঁচু নিচু রয়েছে বা আসলে মাটিটা কেমন হার্ড, অনেক কিছুর উপরই ডিপেন্ড করে খরচগুলো কম বেশি হয়ে থাকে, যেটা এই ভিডিওটি বাস্তব প্রমাণ। A to Z যখন দেখবেন লাস্টের দিকে বুঝতে পারবেন এখানে প্রচুর খরচ বেশি হয়েছে, তার কারণগুলো আমরা লাস্টের দিকে বর্ণনা করব।
তো এই জন্যই বলি, যে কোনো একটা প্ল্যান পছন্দ হয়ে গেলে সেই প্ল্যানটি অনুযায়ী আপনি একদম A to Z ডিজাইনটা করে নেন, দেন তারপরে সেটা দেখে দেখে মিস্ত্রি করতে বলেন, অথবা এগুলো আমাদের কাছ থেকেও কিন্তু আপনারা ডিজাইনগুলো A to Z করাই নিতে পারবেন আপনার এলাকা ভেদে। তো এখানে ব্রিকের প্রয়োজন 15,845 পিস, 13 টাকা ধরা হয়েছে, 2,05,985 টাকা আসে। এরপরে রডের প্রয়োজন 2968 কেজি, 80 টাকা ধরা হয়েছে, 2,37,419 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 382 কেজি, 500 টাকা ধরা হয়েছে, 1,91,095 টাকা আসে। ঢালাইয়ের বালি 554 সিএফটির প্রয়োজন, 70 টাকা ধরা হয়েছে, 38,747 টাকা আসে। গাঁথনি এবং প্লাস্টারের বালির প্রয়োজন 696 সিএফটি, 50 টাকা ধরা হয়েছে, 34,814 টাকা আসে। এরপরে ইটের খোয়া ধরা হয়েছে 1107 সিএফটি, 130 টাকা ধরা হয়েছে, 1,43,916 টাকা আসে। লেবার চার্জ 834 স্কোয়ার ফিট, 400 টাকা ধরা হয়েছে, 3,33,600 টাকা আসে। অন্যান্য খরচ 2,97,060 টাকা আসে। এটা দরজা জানালা ইলেকট্রিক প্লাম্বিংয়ের খরচটি ধরা হয়েছে। তো টোটাল খরচ যদি আসি, এখানে 14,82,635 টাকা লাগছে। তো এটি একটি দুই রুমের বাড়ির জন্য খরচ আসলে অনেক বেশি, যেটা 1717 টাকা 70 পয়সা পার স্কোয়ার ফিটে পড়ছে। আর যদি ইন্ডিয়ান ভাইয়েরা এটি করতে চান, সেক্ষেত্রে আপনার 13,23,782 রুপির প্রয়োজন। তো এটির খরচ লাগার কারণ একটাই, যে এটি যে রোড লেভেলটা ছিল, রোড লেভেল থেকে মাটির জমিটা অনেক নিচু ছিল একে, দুইয়েতে এখানে আপনার পুকুর বা জলাশয় এরকম কোনো কিছু ছিল মেবি, যার কারণে এখানে যে ফাউন্ডেশন লেভেল এবং আরও মাটির যে খরচগুলো রয়েছে, বিভিন্ন আনুষঙ্গিক খরচ, এই খরচগুলো অনেক বেশি পড়ে গিয়েছিল। তো যার কারণে এখানে খরচটি বেশি লাগছে। তো এই জন্যে আমি বলছিলাম যে আসলে যে কোনো বাড়ির ডিজাইন পছন্দ হয়ে গেলে আপনার জায়গাতে করবেন ঠিক আছে, কিন্তু এটা আপনার আসলে বিভিন্ন কোনো কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু মালামালি হিসাবটা একটু কম বেশি হয়ে থাকে। প্লাস আপনার যে রেটটা দেখছেন, রেটও কিন্তু এলাকা ভেদে এটা ভেরি করে, কম বেশি হয়। যেমন ইট, এরপর বালি, এগুলোর, এরপর খোয়া, এগুলোর রেটগুলো এলাকা ভেদে অনেক ভেরি করে। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 স্টোরি রাবুফ house design. ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে দেখেন, এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.